হ্যাঁ, দেখান তো কত পাওয়ার দেখি, বলুন বলুন কত পাওয়ার দেখি।
এই অফিসার, এক পাও এগোবেন না। দেখুন, আপনি যেটা করার চেষ্টা করছেন সেটা বন্ধ করে দিন। ওকে বিরক্ত করলে কিন্তু আমি ছাড়বো না আপনাকে। ছেড়ে দিন, দূরে সরুন।
চিন্তা করো না জামাইবাবু, এরকম লোকজনদের সাইজ করার জন্য আমিই যথেষ্ট।
যথেষ্ট? কি করবেন শুনি, কি করবেন?
কি করছেন আপনি? হ্যাঁ, কি ভেবেছেন কি নিজেকে আপনি পুলিশ বলে আপনি আইনের ঊর্ধ্বে? হ্যাঁ, আর একটু বাড়াবাড়ি করলেন না, আমিও আইনি পথে আপনাকে সাসপেন্ড করিয়ে দেবো।
পুলিশের গায়ে হাত, আপনাকে আমি আজ শেষ করে দেবো। এটা থানা, বন্ধ করার জায়গা পেয়েছো নাকি? তোমরা দাঁড়িয়ে কি দেখছো? ঢোকাও একে, লকাবে, ঢোকাও।
কি করছেন আপনি?
দেখলেন তো, আপনারও কিন্তু এই অবস্থাই করতে পারি।
স্যার, মেয়েটাকে যেভাবে হ্যারাস করছে সেটা আইনত অপরাধ। আজ নয়তো কাল একদিন উনি ঠিক শাস্তি পাবে।
আপনি যে ভুলটা করলেন না অফিসার, এরপর আপনার কি হাল হয় আমিও সেটা দেখব। এর উত্তর আপনি ঠিক পাবেন।
এই,
আমি দেখলাম এই যে রবিনের শালা দীপু বন্ধু বান্ধব নিয়ে বাড়িতে পার্টি করতে ঢুকলো, মদ স্ন্যাক্স সব নিয়ে।
কি, যার জামাইবাবুকে আজ দাহ করা হয়েছে সে নিজের বাড়িতে পার্টি করছে?
শুধু পার্টি নয়, আমি আরো শুনলাম, শোনো।
জামাইবাবুর পছন্দের বিরিয়ানি হয়ে যাক নাকি আজকে?
আরে আসতে চেঁচাস না, বাড়ির সামনে দেখতে পাচ্ছি না পুলিশ দাঁড়িয়ে আছে।
আমি শুরু থেকে বলছিলাম কিছু একটা গন্ডগোল আছে, আর সেটা কি সেটা জানতে হলে আমাদের রবিনের বাড়ি যেতে হবে।
সেটা কিভাবে যাবে? সারাক্ষণ কেউ না কেউ পাহারা দিচ্ছে। এদিকে চলে এসো।
হ্যাঁ।
অফিসার, আপনাকে বলছি, আমার ভাইকে এভাবে আপনি আটকে রাখতে পারেন না। রিলিজ হিম, ওকে বার করুন এখান থেকে।
যদি বের না করি কি করবেন?
কি করব সেটা কালই দেখতে পারবেন। কাল কোর্টে বৌদি দাদাভাইকে নির্দোষ প্রমাণ করবেই, আর আমরা যখন ছাড়া পাবো তারপর আমরা আপনাকে দেখে নেব।
এই তো তোমার সামনে দাঁড়িয়ে আছি ভাইটি, মন ভরে দেখে নাও। শুধু তোমার দাদা ভাইয়ের নির্দোষ প্রমাণ করা দিবা স্বপ্নটি দেখো না, কারণ কাল তেজ বসু মল্লিককে দোষী প্রমাণ করে শাস্তি দেওয়ার দায়িত্বটা আমি নেব।
ওই ম্যাডাম কেন, পৃথিবীর সেরা উকিল চলে এলো, কিচ্ছু করতে পারবে না।
এই শুনুন, কি বলেন আপনি? কাল সকালটা একবার হতে দিন, তারপর দেখবেন কে কি করতে পারে।
ঝিনুক, তোমাকে এখানে থাকতে হবে না, তুমি বাড়ি যাও প্লিজ, প্লিজ যাও।
না জামাইবাবু, আর তো কয়েক ঘন্টা, তারপর তো ভোর হলে আমি।
হ্যাঁ, ভোর হলেই আপনার জামাইবাবু যাবে সংশোধনাগারে। তেজ বসু মল্লিকের তেজের বেলুন চুপসে যাবে একেবারে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।